Good morning everyone, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে বসে গেছি হাতে চা নিয়ে, আর এদিকে ব্যাগ প্যাকিংও কমপ্লিট। তো দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কোথাও যাওয়ার প্ল্যানিংয়ে আছি, একদম ঠিক ধরেছো। আজকে আমরা বেরোবো একটু ঘুরতে, কোথায় যাব তোমাদের তো অবশ্যই জানাবো। চলো দেখে নিই। এদিকে সৈকতও রেডি হয়ে গেছে, মনিও রেডি হয়ে গেছে, আর পাকুমকেও আমি রেডি করে দিয়েছি। এবার অপেক্ষা শুধু গাড়ি আসার। শ্বশুরমশাই যাবেন না, কারণ জার্নিটা বেশ অনেকটা দূরেরই, তো সেই কারণে উনি এতটা ট্রাভেল করা সম্ভব নয় বলে উনি যাবেন না, উনি বাড়িতেই থাকবেন। এখানে বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের বাসে যাওয়ার কথা ছিল, কিন্তু বাসে তোমার যেহেতু পাকুমের একটু গাড়িতে ভমিটিংয়ের টেন্ডেন্সি আছে, তো আমার বাবা বললেন যে বাসে না গিয়ে গাড়িটা আমি পাঠিয়ে দিচ্ছি, গাড়িতে করেই যাও, তাহলে ময়ূরী একটু কমফোর্টেবলি যেতে পারবে। তো বাবার গাড়ি সঞ্জয় কাকু নিয়ে চলে এসেছে, আমরা বেরিয়েও পড়েছি। এই আমরা হাইওয়েতে উঠে গেছি, এখন গাড়ি চলছে একদম দৌড়ে দৌড়ে, আর আমরাও চলেছি গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এত কথার মধ্যে কিন্তু তোমাদের বলাই হয়নি আমরা যাচ্ছি কোথায়। আমার আগের অনেক ব্লগেই হয়তো তোমরা সত্য কাকার নাম শুনেছো। আজকে আমরা যাচ্ছি সত্য কাকার বাড়িতে, যাচ্ছি হচ্ছে মেদিনীপুরে। তো মেদিনীপুরে অ্যাকচুয়ালি আমাদের মানে আমার ঠাকুমার সময় থেকে মেদিনীপুরে আমাদের যাতায়াত করা। তো মেদিনীপুরের সত্য কাকার বাড়ির সাথে সত্য কাকার ভাইয়ের ফ্যামিলি সবার সাথে আমাদের একদম অন্য রকমের সম্পর্ক, মানে যাওয়া মানেই একদম অন্য রকমের আত্মীয়তার একটা সম্পর্ক।
হ্যাঁ, এইখানেই বসে যাবো।
তা হাইওয়ে থেকে ক্রস করে আমরা কোলাঘাটে এসে দাঁড়িয়েছি। আমরা যখনই কোলাঘাটে দাঁড়াই, যখন মেদিনীপুর যাই, তখন আমরা এই রেস্টুরেন্টটাতেই দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ,
এই রেস্টুরেন্টে দাঁড়ানোর দুটো কারণ আছে। একটা হচ্ছে এই রেস্টুরেন্টে দোলনা আছে, আমার খুব পছন্দের, আর দু নম্বর হচ্ছে এখানকার চাটা খুব ভালো করে।
ওই তো ওখানে অর্ডার। হ্যাঁ হ্যাঁ।
সত্য কাকার বাড়ি যাব এটা অনেক দিন ধরে প্ল্যানিংয়ে ছিল, কিন্তু কিছুতেই কোনোভাবে এটা এক্সিকিউট করা হচ্ছিল না, কারণ নানান ধরনের সমস্যা আসছিল। তো এবারে ফাইনালি ঠিক করে বেরিয়ে পড়েছি আমরা। তা এখন এখান থেকে আমরা গাড়িতে উঠে পড়েছি। দেখেই বুঝতে পারছো প্রচণ্ড আমাকে এক্সস্টেড লাগছে, কারণ কোলাঘাটে রেস্টুরেন্ট থেকে ওঠার পরেই পাকুমের একটু প্রবলেম হয় ভমিটিংয়ের, ও একটু বমিও করে ফেলে, বিস্কুট খাইয়েছিলাম সেটা তুলে দেয়। এবার পাকুমের কিছু হলে না আমার একদম ভালো লাগে না। তো এখন আমি সময় গুনছি যে কতক্ষণে আমি গিয়ে পৌঁছবো সত্য কাকার বাড়িতে, যাতে পাকুম একটু ওখানে গিয়ে একটু রেস্ট নিতে পারে আর কি।
এই সত্য কাকার বাড়ির পথে আমরা ঢুকে পড়েছি। সত্য কাকাও আমাদের নিতে চলে এসেছে।
হ্যালো।
সত্য কাকার বাড়ি আসাটা না একদম মনে একটা অন্যরকমের আনন্দ এনে দেয়। আর ওদের আমাদের প্রতি ভালোবাসা বলো, আত্মীয় আপ্যায়ন বলো, মানে সব কিছুই মিলেমিশে একদম অন্য রকমের একটা ফিলিংস। আর তার উপরে এবারে তো আমি নিয়ে এসেছি আমার শাশুড়ি মা সৈকতকে, ওদের এটা ফার্স্ট টাইম, আমি আগে অনেকবারই এসেছি। এটা হচ্ছে সত্য কাকাদের নতুন বাড়ি। বাড়িটা অবশ্যই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আগের বার যখন আমি এসেছিলাম আমার বিয়ের আগে, তখন ওদের একতলাটা হয়েছিল, দুতলাটা তখনও হয়নি। তো আমার এটা ফার্স্ট টাইম ওদের দুতলাতে আসা।
হ্যাঁ মা, এসো আমার সাথে এসো।
তো ওরা দুতলার দুটো ঘর আছে আমাদের থাকার জন্য ছেড়ে দিয়েছে, ওই একটা ঘর আর এই একটা ঘর। আর এই হচ্ছে বারান্দা।
পাকুম।
তো চলো আমি তোমাদেরকে বারান্দা থেকে পরে দেখাচ্ছি সবটা ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ বলো মা, চলো আমরা নিচ থেকে খেয়ে আসি।
এখন পাকুমকে নিয়ে একটু ফ্রেশ করিয়ে দিয়ে নিচে নিয়ে যাব খাওয়ানোর জন্য।
ওইটা নেব, নিচে দোলনা আছে, নিচে দোলনা আছে।
এটা হচ্ছে সত্য কাকাদের রান্নাঘর, আর ইনি হচ্ছেন সত্য কাকার বৌমা, বড় ছেলের বউ। ও আমার মেয়ের জন্য খাবার দিচ্ছে। তো আমরা এসছি, সত্য কাকা তো প্রচুর রান্না বান্না করে রেখেছে। পাকুমকে খাওয়াতে খাওয়াতে মণিকে ওরা খাবার দিয়ে দিয়েছে। আজকে করেছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, আলু ঢেঁড়সের তরকারি, মাছের ঝাল আর আমের চাটনি আর পাঁপড় ভাজা দিচ্ছে।
দাদান কই, দাদান কই, এই দাদান কই, দাদান, দাদান, দাদান কই?
আচ্ছা বৌমা, আমার একটু নুন দেবে? হ্যাঁ, নুন খাই তো।
মণি খাচ্ছে আর আমি পাকুমকে নিয়ে বাইরে এসেছি। পাকুমকে খাওয়ানো আমার কমপ্লিট। এটা হচ্ছে সত্য কাকাদের যে বাড়িটা যেটাতে আমরা উঠেছি সেটার। এই মাটির বাড়িটা হচ্ছে সত্য কাকাদের আদি বাড়ি, মানে যেখানে যখন আমার ঠাকুমা মায়েরা আসতেন এই বাড়িটাই ছিল মেন। এখানেই সত্য কাকারা তিন ভাই, বাবা মা সব একসাথে থাকতেন। এখন অনেক দিন হয়ে গেছে, এখন যে যার মতো সেপারেট হয়ে বাড়ি করে আলাদা আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো চাটনি আছে, চাটনি আমি বানিয়ে দিয়েছি সকালবেলায়।
তো এইটা হচ্ছে সত্য কাকার বাড়ির এন্ট্রান্স। পাকুমকে ওপরে এনে ঘুম পাড়িয়ে দিয়েছি। এটা আর একটা ঘর। আর ওই দিকের এই ঘরটাতে সৈকত আর মণি রেস্ট নিচ্ছে। এই ঘরটাতে কোনো বিছানা নেই, এমনি ঘরটা ফাঁকা। আর এই দিকে বারান্দার দিকে যাচ্ছি, চলো বারান্দা দিয়ে তোমাদের দেখাই। এই রকম জায়গায় এলে না মানে চোখের এত শান্তি, এত শান্ত জায়গা, মানে চারিপাশটা দেখতেই এত ভালো লাগে। ওই যে বসে আছেন উনি, উনি হচ্ছেন সত্য কাকার বাবা। মানে এই বাড়িটা ঘিরে আমার এত স্মৃতি, এত কি বলবো, অনেক দিনের আর কি, যেহেতু ঠাকুমাদের সময়, মায়েদের সময় একসাথে আসতাম, একসাথে খেলাধুলো করা সত্য কাকার ছেলেদের সাথে, মানে একটা অদ্ভুত আনন্দ। আর ওদের আমাদের প্রতি ভালোবাসা একদম অন্য লেভেলের, মানে অন্য রকমের। তো সেই কারণে দেখো ভালোবাসাটা আছে বলেই কিন্তু বারবার আসতে ইচ্ছা করে, তাই না বলো? আর ওরাও যখন আমাদের বাড়িতে আসে, আমার ব্লগে তোমাদের দেখিয়েওছিলাম, তখনও কিন্তু সেই ভালোবাসাটার আমাদের তরফ থেকেও কিন্তু আমরা কোনো খামতি হতে দিই না। তো দু তরফ থেকেই এই ভালোবাসা, এই জায়গাটা আছে বলেই কিন্তু সম্পর্কটা এতটা মজবুত হয়ে আছে। তো সন্ধ্যাবেলায় নিচে নেমে এসেছি, সত্য কাকা অ্যাজ ইউজুয়াল বেগুনি আর চা স্টার্ট করে দিয়েছে করা।
ভিডিও।
সত্য কাকার বাড়িতে এলেই সময় টাইমে টাইমে এই বিভিন্ন ধরনের খাবার টাবারগুলো খাওয়া, মানে একটা, আমি তো খেতে এমনিই ভালোবাসি, তোমরা বুঝতে পারছো।
সত্য দাদু তো হবে তো। হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ,
আমারে বোতল দাতা, এই যে আমারে বোতল দিবে,
বলো কি রান্না করছে ওইদিকে বলো বাবা।
সত্য কাকার বাড়ি থেকে চা আর বেগুনি খেয়ে চলে এসেছি এখন ছোট কাকার বাড়িতে। তো এখানে এসেছি, এখানে মনি একটু টিভি দেখছেন, আর ইনি হচ্ছেন সত্য কাকার মা।
আমার দিদিটা তো মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ, সব লক্ষ্মীর, একদম সব লক্ষ্মী রে।
তোমরা লাকি, তোমরা লাকি। আগে অলক্ষী ছিল, এখন লাকি, যার মেয়ে আছে। হ্যাঁ না, এখন হ্যাঁ, এখন যত মেয়ে হোক কোনো অসুবিধা নেই।
এটা হচ্ছে সত্য কাকার নাতনি। তো আমার ভীষণ ইচ্ছা ছিল এখানে এসে সত্য কাকার নাতি নাতনির সাথে পাকুম খেলা করবে, দৌড়াদৌড়ি করবে, কারণ ওখানে তো সেরকমভাবে খেলার সাথী পায় না। তো সত্য কাকার নাতনি আমার পাকুমের থেকে একটু বড়, ওর 5 বছর বয়স, আর নাতি 6 মাসের ছোট। তো নাতি ঘুমিয়ে পড়েছে। এখানে এসে পাকুম আর <clears throat> ও দিদি বেশ খেলা করছে, কালার করছে, দেখেও খুব ভালো লাগছে। তো এখন আমরা সত্য কাকার বাড়িতে দুদিন থাকবো। তোমাদের জন্য অনেক ভালো ভালো সুন্দর সারাদিনের ব্লগ আমি নিয়ে আসবো, তোমরা দেখো কেমন লাগছে ডেফিনেটলি জানিও। সত্য কাকার বাড়িতে এই আশা, এই আনন্দ, এই আপ্যায়নটাই অনেকটা বড়, অনেকটা মনে আনন্দ দেয়। আর তার সাথে আগে যে আসতাম, আগে যে থাকতাম ওদের মাটির বাড়িতে, মাটির বাড়িটা তোমাদেরকে কালকে আমি ঘুরিয়ে দেখাবো, কোথায় থাকতাম, কীরকম মাটির বাড়িটা সব দেখাবো তোমাদেরকে। এখন আমরা সবাই মিলে বসে নিচে গল্প করছি। ইনি হচ্ছেন কাকিমা, মানে সত্য কাকার বউ, আর সত্য কাকার দুই ছেলেই বাইরে চাকরি করে।
হ্যাঁ, সাইডে নেট আসছে অনেক সময়।
ও ঘরে নেটে সবসময় হচ্ছে ভিডিও কল করে, ভিডিও কল করে, হ্যাঁ, ভিডিও কল
বলছে ওই ঘরে গেলে পাবে।
মানুষ কোনো সময় ফোন করে না, দিয়ে তো বাবাইকে এখানে।
না, তখন ওই জন্য বলে যে তুমি রাখো তাহলে আমি সেখানে ঘরে কাকিমার ঘরে ফোন করি।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আরও ইন্টারেস্টিং, আরও সুন্দর সুন্দর ব্লগ আনবো, চোখ রেখো কিন্তু, ভালো থেকো।